আমার অলি শত্রু যারা, দুশ্মন যারা, আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম তাদের সাথে। আমরা যুদ্ধের দরকার আছে? হ্যাঁ, আল্লাহই করবে, তবে আমরা তাদেরকে ঘৃণা করার দরকার। ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম ইন মারিদু ফালা তাউদুহুম ইন মাতু ফালা তাশহাদুম ইন লাকিতুম আলা তুসাল্লি আলাইহিম ওয়া লা তুজালিসুম ওয়া লা তুশারিবুহুম ওয়া লা তুআকিলুহুম ওয়া লা তুনাকিহুম ওয়া লা তুসাল্লু আলাইহিম ওয়া লা তুসাল্লু মাহুম। কন্যা সুবহানাল্লাহ। মানে বলছে এই সমস্ত ওলি বিরোধী, নবী বিদ্বেষী, আহলে সুন্নাতের জামাতের বিরুদ্ধে যারা, যাদেরকে আমরা ওয়াহাবি বলি, তাদের সাথে বসা যাবে না, তাদের অসুস্থ হলে সেবা করা যাবে না, তাদেরকে সালাম দেওয়া, ওলা তুজালিসুহুম, তাদের সাথে বসা যাবে না, ওলা তুশারিবুহুম, তাদের সাথে পানিরও পান করা যাবে না, ওলা তুআকিলুহুম, তাদের সাথে দাওয়াত খাওয়া যাবে না, ওলা তুনাকিহুহুম, তাদের সাথে বিবাহ শাদী করা, আত্মীয়তা করা যাবে না। হ্যাঁ, ওলা তুসাল্লু আলাইহিম ওলা তুসাল্লু মাহুম, তাদেরকে নামাজ পড়ানোও যাবে না, তাদের পিছে নামাজ পড়াও যাবে না। তাহলে কি বলছিলাম, সর্বপ্রথম মাজার বিরোধী কে ছিল? আব্দুল ওয়াহাব নজদি। এই যারা এখন মাজার বিরোধী, তারা আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠী, তারা হচ্ছে ওহাবি। তারার সাথে কি সুন্নির সম্পর্ক আছে?
আব্দুল ওয়াহাব নজদি জাহান্নামী।
হ্যাঁ, আব্দুল ওয়াহাব নজদি জাহান্নামী। হুজুর এটা জাহান্নামীর লকব লাগাই দিছে, কারণ ফি নারী জাহান্নাম খালিদিনা ফিহা, না আবাদি অনন্ত কাল পর্যন্ত জাহান্নামে যাবে। এটার একটা ইতিহাস আছে, এটা জিব্বা কাটুরির ছেলে ছিল। যাক, ওইদিকে যাচ্ছি না। তাহলে আমরা বোঝাতে চাচ্ছি যারা মাজার বিরোধী তারা কি, তা আমরা তো তাদের প্রতিবাদ করতে আমরা মুখ দিয়া পারবো, আমরা তাদেরকে হস্তক্ষেপ করব না, কারণ আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছে, আল্লাহর অলিদের বিরুদ্ধে যারা বেয়াদবি করবে তাদের সাথে আল্লাহ যুদ্ধ দিছে। মান আদা আলিয়ান আজিনতুলাহু বিল হারবে, আল্লাহ বলে আমার অলির শত্রু যারা, দুশ্মন যারা, আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম তাদের সাথে। আমরা যুদ্ধের দরকার আছে? হ্যাঁ, আল্লাহই করবে, তবে আমরা তাদেরকে ঘৃণা করার দরকার। ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম ইন মারিদু ফালা তাউদুহুম ইন মাতু ফালা তাশহাদুম ইন লাকিতুম আলা তুসাল্লি আলাইহিম ওয়া লা তুজালিসুম ওয়া লা তুশারিবুহুম ওয়া লা তুআকিলুহুম ওয়া লা তুনাকিহুম ওয়া লা তুসাল্লু আলাইহিম ওয়া লা তুসাল্লু মাহুম। কন্যা সুবহানাল্লাহ। মানে বলছে এই সমস্ত ওলি বিরোধী, নবী বিদ্বেষী, আহলে সুন্নাতের জামাতের বিরুদ্ধে যারা, যাদেরকে আমরা ওয়াহাবি বলি, তাদের সাথে বসা যাবে না, তাদের অসুস্থ হলে সেবা করা যাবে না, তাদেরকে সালাম দেওয়া, ওলা তুজালিসুহুম, তাদের সাথে বসা যাবে না, ওলা তুশারিবুহুম, তাদের সাথে পানিরও পান করা যাবে না, ওলা তুআকিলুহুম, তাদের সাথে দাওয়াত খাওয়া যাবে না, ওলা তুনাকিহুহুম, তাদের সাথে বিবাহ শাদী করা, আত্মীয়তা করা যাবে না। হ্যাঁ, ওলা তুসাল্লু আলাইহিম ওলা তুসাল্লু মাহুম, তাদেরকে নামাজ পড়ানোও যাবে না, তাদের পিছে নামাজ পড়াও যাবে না।
তাহলে তারার সাথে আমরার কোনো সম্পর্ক আছে? হ্যাঁ, এই বামপন্থীরার সাথে কোনো সম্পর্ক আছে? তাহলে বাগদাদ শরীফের যখন এই বোম্বিং করেছে, আল্লাহর কুদরতিভাবে আমেরিকার মধ্যে দুইশো দনাঘর ধ্বংস হয়ে গেছিল, দুই শত দনাগার ধ্বংস হয়ে গেছে। শাহজালাল রহমতুল্লাহের মাজারে গজার মাছ মারছে না বিষ দিয়ে? হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? আমার রেজভী মাওলাকে আঘাত করেছিল এই খান্নাশ্রীরে প্রচার পরিচয় করা দেওয়ার পরে যিনি আঘাত করছে তারা মরে গেছে, উনি আঘাতের পরও তিনি অনেক বছর বেঁচে গেছে। জি জি। তাহলে আপনারা দেখেন, আপনারা শুধু ইমানকে শক্ত করে আল্লাহর অলিদের পক্ষে থাকেন, কারণ ভয়ের কোনো আমরার দল বড় করার দরকার নাই, আমরার হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভরসা। ঈসা আলাইহিস সালামকে মারার জন্য হাজার হাজার সৈন্যরা গেছে, ওনার উম্মতরা গেছে না? যাওয়ার পরে ঈসা আলাইহিস সালামের সঙ্গীরা কি ওনারা বাঁচাইছে? আল্লাহ বাঁচাইছে, আকাশে তুলে নিয়ে গেছে। তখন আপনি আমার ভরসা থাকবে কার উপরে? আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে। আমরা এখন এক হওয়ার দরকার। এক হবেন কিভাবে? হ্যাঁ, আবু সুফিয়ান যুদ্ধের চিঠি দিছে, সেখান থেকে হাজার সাহাবীর থেকে সাতশো বাদ গেছে গা। হ্যাঁ, তাহলে আল্লাহর রাসূলের উপরে ভরসা রেখে আমরা সামনে আগাবো, ওলি আল্লাহদের পক্ষে থাকবো, পীর মাশায়েখের পক্ষে থাকবো, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আমরা প্রতিষ্ঠিত কায়েম দায়েম থাকবো। এই ওয়াদায় আপনারা ঐক্যবদ্ধ আছেন কিনা জোরে বলেন। দুইটা হাত তুলেন, হাত তুললে জ্ঞানের পরিচর্যা হয়। নারাই দেন, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই গাউসিয়া, ওলি আল্লাহ যেখানে, আলহামদুলিল্লাহ বলেন। বিজ্ঞানিকরা রিসার্চ করে দেখলেন এইভাবে হাত তুলে যদি আমরা ইস্তেকবাল দিই তাহলে এই হাত তোলার কারণে জ্ঞানের প্রসারতা বেড়ে যায়, জ্ঞানটা প্রসারতা বৃদ্ধি পায় বিজ্ঞানিকরা রিসার্চ। এর জন্য হাত তোলার দরকার একটু পরে পরে। যাক, আল্লাহ যেন আপনাদেরকে আমাকে সঠিক পথে রাখে। আমিও অন্তর থেকে দোয়া করি, আপনারাও আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহর ওলির দরবারে এসেছেন, এখানে কেউ বিয়াদবি করবেন না। হুজুর আসছে, হুজুরও অসুস্থ, আপনাদের খেদমতে আসছে হুজুর, তিনার ইরফানি নুরানি ফায়েজ বরকতপূর্ণ আলোচনা করবেন, আপনারা স্থির ধীর হয়ে শুনবেন, তাবারুকের ব্যবস্থা আছে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত করে যেন আমাদেরকে কবর হাসর মিজান পাড়ি দেওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে আলোচনা পেশ করছেন হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান রেজভী সাহেব। ওনাকে দরবারে আজমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন দয়া করে মাহফিলের প্যান্ডেলে বসে পড়ুন। মাহফিলের দক্ষিণ পাশে জায়গা করা হয়েছে, আপনারা ঘোরাফেরা না করে আপনারা দয়া করে মাহফিলের প্যান্ডেলে বসার জন্য অনুরোধ করছি।